হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি তুলি বাটিক। দেখেন একদম বিগ বহরের তুলি বাটিকগুলো দেখেন, খুবই নাইস কিন্তু তুলি বাটিকটা মাত্র পাঁচশো ষাট করে শুধু হোলসেলে দিচ্ছে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর তুলি বাটিক দেখেন, একদম সুপার কোয়ালিটি বেক্সি তুলি বাটিক দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে, একদমই ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত দেখেন। আমরা এটার পাঁচটা কালার, আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট দেখেন, অসাধারণ একটা ব্যাকপার্ট। আমরা স্যালোয়ারটা দেখবো, এটা হচ্ছে স্যালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেখেন। বডি লেন্থ হবে সাতচল্লিশ বা আটচল্লিশ বডি লেন্থ দেখেন, সাতচল্লিশ বা আটচল্লিশ এবং আড়াই হাত বহরের বডি দেখেন, খুবই চমৎকার ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। ওনা হবে, হাতা হবে ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটাও অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখেন, অসাধারণ ডিজাইন। আমরা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ দেখেন, খুবই চমৎকার সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।